এগুলোকে বলে আপনার নৌকা, মানে নৌ।
আসসালামু আলাইকুম, মা Agro Farm চ্যানেলে আপনাকে স্বাগতম। আমি বিগত 3 দিন ধরে মুরগির ফার্মে মুরগি উঠিয়েছি, তো আজকে তৃতীয় দিন। তো তৃতীয় দিনের কাজ হচ্ছে, চলেন তৃতীয় দিনের কাজ এভাবে না বলে সরাসরি দেখানো যাক, চলেন। তো তৃতীয় দিনে আপনাকে কি কি করতে হবে, মানে এখানে এরিয়াটা একদম ছোট, তো এই পেপার নষ্ট করে ফেলেছে, এটা আমি এখন উঠিয়ে দিব। তো প্রথমে আপনাকে হালকা একটু জায়গা বাড়িয়ে নিতে হবে। আমি এখন একটু জায়গা বাড়িয়ে নিব, মানে তৃতীয় দিন একটু বাচ্চাটা একটু সুস্থ হয়েছে, এখন একটু জায়গাটা বাড়াইতে হবে, তো সেই জন্য একটু জায়গাটা বাড়াবো। দেখতেই পাচ্ছেন আমি আমার পরিমাণ মতো আমি জায়গা নিয়ে নিয়েছি। আপনি যদি 800 বাচ্চা হয়ে থাকে বা 1000 বাচ্চা হয়ে থাকে, তাহলে আপনি আপনার পরিমাণ মতো বাড়িয়ে নেবেন। এই পর্যন্ত বাড়ালাম, আর বাড়াবো না। আপনার তৃতীয় দিনে আমি আর কি এই যে ভুসি, এই ভুসির মধ্যে ছেড়ে দেবো, মানে পেপার উঠিয়ে শুধু ভুসিতে থাকবে বাচ্চা। এখন অনেকটা বড় হয়েছে তো এই জন্য আর কি। এই দেখেন কাছে আমাকে বাড়িটা এদিকে এই দেখেন এখানে ভিজিয়ে ফেলেছে, এটা আমি ফেলে দিব পাত্রটাকে। আর এদিক দিয়ে এই যে নতুন বিষ করে বসি, এটা ফেলে দিব। মানে আজ থেকে 26 দিন পর্যন্ত ওই ভুসিতেই থাকবে, যে এই কাঠের ভুসি, এই যে কাঠের ভুসি, এটাতে আজ থেকে 26 দিন ভরা তারা এই কাঠের ভুসিতে থাকবে। তো এখন আপাতত আমার Farm পরিষ্কার করা শেষ। তো এখন আপনারা এটা চিন্তা করতেছেন যে এটা বলবেন যে পেপার তো উঠিয়ে নিছেন, তাহলে খাবার কে মধ্যে দিব? তো খাবার দেওয়ার জন্য একটা বিশেষ ব্যবস্থা আছে, তো চলেন সেই ব্যবস্থাটা দেখাই। এদিকে আসার পর এই যে খাবারের বস্তা, এখান থেকে খাবার নেওয়ার পরে দেখেন
এগুলোকে বলে আপনার নৌকা, মানে নৌকা যেটা বলেন তা আমাদের এদিকে।
তো নৌকার মাঝে কাজ দেওয়ার পর এখন আপনার এই ফার্মের ভিতরে দিয়ে দিতে হবে, মুরগি যেন খাবারটা পায় সুন্দর মতো। সেই জন্য এই যে দিয়ে দিলাম একটা, এদিক দিয়ে আপনার এদিক দিয়ে দিয়ে দিলাম একটা।
দেখেন নৌকার মাঝে খাবার খাচ্ছে এদিকে। তো আরেকটা দিয়ে দিব আপনার এদিক দিয়ে। আরেকটা আপনার এই দিক দিয়ে, এই যে আরেকটা এই দিক দিয়ে দিয়ে দিলাম। মোটামুটি একটা এরিয়া হয়ে গেছে। আর নৌকার মাঝে তারা খাবার শুরু করেছে, যে এমন ভাবে খাচ্ছে যেন তারা এটাকে চিনে, কিন্তু না, তারা মাত্র, তাদের বয়স মাত্র 3 দিন। তারা 3 দিনেই যে এতটা চালাক, এটা বুঝতে পারবেন দেখে। দেখেন, মানে আমি তিনটা নৌকা দিয়েছি, এই তিনটার মাঝে এইভাবে মুরগি উঠে পড়ছে খেতে। তো তৃতীয় দিনের কাজ এগুলোই। ফার্মে এত কাজ নেই, আপাতত এত কাজ নেই। যখন মুরগির বয়স 20 দিন হবে তখন হালকা একটু কাজটা বাড়বে। তো মনে হয় যে 1 থেকে 15 দিন পর্যন্ত মানে এগুলো টুকটাক কাজ, হালকা জায়গা বাড়ানো, ভুট্টা মানে মুরগিকে তাপ দেওয়া ঠিক মতো, মুরগিকে খাবার দেওয়া হালকা, আর পানি দেওয়া। পানি একবার দিলে মনে হয় যে 3-4 ঘন্টা হয়ে যায়। তো এত কাজ নেই পোলট্রি ফার্মে, আপনি চাইলে এটা দিতে পারেন আপনার সুবিধা মতো। আপনি চাইলে 200 মুরগি দিয়েও শুরু করতে পারেন, আপনি চাইলে 100 মুরগি দিয়েও শুরু করতে পারেন। এতটা কাজ নেই ফার্মে। আর কিছু বাচ্চা মানে যেটি দুর্বল বাচ্চা, এই যে যেমন এই যে এই বাচ্চাটা আমার দুর্বল, আরে দেখেন মানে দাঁড়াতে পারে না ঠিক মতো। এগুলোকে আপনি ধরে ধরে মানে এইভাবে ধরবেন, ধরে মানে খাবারে নিয়ে এভাবে রেখে দিবেন। তো তখন তার যখন ইচ্ছে হবে সে তখন খেয়ে নিবে। এই আর দু একটা বাচ্চা যদি বেশি দুর্বল হয়ে যায় সেটি আর কি মারা যাবে, এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই। আপনার 500-তে যদি 5টা 10টা মুরগি এটা মরবে, কারণ এই যে হাতে 5টা আঙ্গুল, এই যে 5টা আঙ্গুল হাতে 1 2 3 4 5, তো এই 5 আঙ্গুল কি এক সমান? তো এই জন্য আর কি মনে করেন যে 500 মুরগি উঠালে 2-4টা মিস হবেই, এটা স্বাভাবিক, এটা নিয়ে তো চিন্তা করার কিছু নেই। তো আপনারা যারা এখনো কাজ শুরু করেন নাই তারা কাজ শুরু করে দেন বা ঘর তৈরি করে এভাবে মুরগি করতে পারেন। আমি শুরু করে দিয়েছি আলহামদুলিল্লাহ, আপনিও চাইলে শুরু করতে পারেন। এত পরিশ্রম নেই, হালকা পরিশ্রম করলেই সব হয়ে যায়। আর বেকার বসে থাকবেন না, চাইলে পারলে আমার মতো কিছু করার চেষ্টা করবেন। আর হ্যাঁ, মা Agro Farm চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট বক্সে একটা আপনার মতামতটি বলে যাবেন। আশা করি ভালো থাকবেন, সামনে ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।